যার পা হলো জমিন, মাথা হলো তার আসমানে। এত বিশাল বড় মানুষকে আমি আজমেও দেখি নাই, আরবেও দেখি নাই। আল্লাহর নবী এবার বলতে লাগলেন, মা, বুঝতে পেরেছি সে হলো মালাকুল মাউত আজরাইল। এবার ফাতেমা চিৎকার মেরে বলতে লাগলো, আব্বা, আপনি অসুস্থ, এই মুহূর্তে কেন আসলো গো? আপনাকে নেবার জন্য বুঝি এসেছে। আব্বা, তারে ঢুকবার জন্য পারমিশন দিবেন না। নবী এবার ডেকে বলে, মা রে, এটা তো মালাকুল মাউত আজরাইল, সে কখনো কারো ঘরের দরজার সামনে পারমিশন চায় না, আমার কাছে এসে পারমিশন চাচ্ছে। এটা কেবলমাত্র তোমার বাবার সম্মান, বাবার সম্মান। আরে দোস্ত, কেমন নবী পাইলা, একবারও নবী চিল্লা না, আজরাইল পর্যন্ত নবীর কাছে পারমিশন চায়। আল্লাহর নবীকে এবার ডেকে ডেকে ফাতেমা বলতে লাগলেন, আব্বা, অনুমতি দিয়েন না, অনুমতি দিয়েন না। আপনি জানেন না বাবা, আমার সংসারটা বড় হতদরিদ্রের ঘর, আমার সংসারটা বড় অভাবের ঘর। বাবা, আপনি যদি তার পারমিশন দেন, আপনাকে যদি নিয়ে যায়, আমার বড় এই দুনিয়ার জমিনে থাকতে কষ্ট হবে। কারণ যখন আমার চুলার ভিতরে আগুন থাকে না, 2-3 দিন যখন আমার হাসান আর হুসাইন খিদার তাড়নায় ছটফট করতে থাকে, ওই মুহূর্তের মধ্যে আমার হাসান আর হুসাইনকে যখন আমি আপনার দরবারে পাঠাই গো বাবা, 2-3 দিনের খিদার তাড়না আপনার চেহারা দেখে আমার হাসান হুসাইন ভুলে যায়। আরে বাপ, ওই মুহূর্তের মধ্যে হযরত ফাতেমা এভাবে যখন বললেন, নবী বলতে লাগলেন, মা কাছে আয়। হযরত ফাতেমার কানে কানে কি যেন বললেন, হযরত ফাতেমা হাসতে লাগলেন। আমার নবীর ইন্তেকালের পরে হযরত আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, মা রে, কি বলেছিল তোর বাবা? কেঁদেছিলি আবার হেসেছিলি? বলে, মা, আমার বাবা বলেছে, মা রে, আমি দুনিয়ার জমিন থেকে যাবার পরে তোর বেশি দিন কষ্ট করতে হবে না, কারণটুকুন হলো আমার এই বংশ থেকে এমনি করে ইন্তেকালের মাধ্যমে পরকালে আমার সঙ্গে যে মিলিত হবে সর্বপ্রথম সেই হলে তুই ফাতেমা। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, যখন এমনি করে মালাকুল মাউত আজরাইল আমার নবীর সামনে হাজির, ওই মুহূর্তে জিজ্ঞাসা করে কি জন্য এসেছেন? বলে, আল্লাহ বলেছেন যদি যেতে চান, আল্লাহ বলেছেন নিয়ে যাওয়ার জন্য, আর যদি থাকতে চান, আল্লাহ বলেছেন রেখে যাওয়ার জন্য। আমার নবী এবার বলতে লাগলেন, জিবরাইল, আজরাইল, জীবনে তো নিজ সিদ্ধান্ত কখনো নেই নাই, বরঞ্চ আমার আল্লাহ যা জানিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, মুহাম্মদ হর গজ নাগুফতা তা নাগুফতা জিবরাইল, জিবরাইল হর গজ নাগুফতা তা নাগুফতা রব্বে জলিল। আয় দোস্ত, আহার নবী নিজ থেকে কোনো কিছু বলেন নাই যতক্ষণ জিবরাইল ওহী না নিয়ে আসেন। জিবরাইল নিজ থেকে বানায় কোনো কথা বলেন নাই যতক্ষণ পর্যন্ত না আমার আল্লাহ বলেছেন। আমার নবী বলেন, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত অপেক্ষা করো। আমার বন্ধুরা, জিবরাইল আসলো, জিজ্ঞাসা করলেন কি পয়গাম পাঠিয়েছে আমার আল্লাহ? এই মুহূর্তে তিনি বলতে লাগলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আর নবী, আপনিও মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। আমার নবী কান্না শুরু করলেন। যখন নাকি কান্না শুরু করলেন, ওই মুহূর্তের মধ্যে জিবরাইল আমিন বলে, কাঁদেন কেন, কি জন্য কাঁদেন? দুনিয়ার জমিনে তো বড় কষ্ট করেছেন, বেঈমানরা আপনাকে দেশান্তর করেছে, আপনাকে জেলে আবদ্ধ করেছে, বেঈমানরা আপনাকে আঘাতের পরে আঘাত করেছে, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হলে আমার আল্লাহ আপনার জন্য বালাখানা প্রস্তুত করে রেখে দিয়েছেন। নবী তারপরেও কাঁদেন, কাঁদেন কেন? বুঝেছি কন্যার জন্য বুঝি কাঁদেন।
কাঁদেন না, আমার আল্লাহ জানিয়েছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের রমণী সর্দার হবে আপনার কন্যা। আমার নবী তারপরেও কাঁদেন। আরে কাঁদেন কেন, কি জন্য কাঁদেন? হাসান হুসাইনের জন্য, নাতির জন্য বুঝি কাঁদেন। আমার আল্লাহ জানিয়েছেন ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের সর্দার হবে হাসান হুসাইন। আমার নবী কাঁদেন। ওই মুহূর্তে জিজ্ঞাসা করেন, কাঁদেন কেন, কাঁদেন কেন? বুঝেছি বুঝেছি, তামাম জীবন ভর যাদের জন্য কেঁদেছেন তাদের জন্য বুঝি কাঁদেন, আপনার উম্মতের জন্য বুঝি কাঁদেন। আমার নবী বলে, হ্যাঁ জিবরাইল, আমি আমার উম্মতের জন্যই কাঁদি। এর দোস্ত হৃদয়ের কান লাগায় তো শুনি। আমার নবীকে এবার বলতে লাগলেন, শোনেন, আপনি চলে গেলেও আপনার উম্মতের খবর আবার এমনি করে আমার আল্লাহ আপনার কাছে পৌঁছে দিবে। ওই মুহূর্তে নবী আবার ডেকে ডেকে বলেন, জিবরাইল, কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নাই, আমার উম্মতের খবর আবার পৌঁছলে আমার কাছে চলে, কিন্তু আমার বড় চিন্তা, আমার বড় পেরেশান। আমি তো আমার আল্লাহ জানিয়েছেন, মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, হাবিব যতদিন পর্যন্ত উম্মতের মাঝে আপনি থাকবেন ততদিন পর্যন্ত আপনার উম্মত যত বড় গুনাহ করুক না কেন আমি আল্লাহ নগদে আযাব দিয়ে ধ্বংস করব না। ও জিবরাইল, আমার বড় ভয় হয়, আমার উম্মত তো দুর্বল, আমি চলে যাবার পরে শয়তান ওয়াসওয়াসায় পড়ে আমার উম্মত না জানি বড় কোনো গুনাহ করে ফেলে কিনা, আর অতীতের উম্মতের মতো করে আমার আল্লাহ নগদে আযাব দিয়ে আমার উম্মতকে ধ্বংস করে দেয় কিনা। ওই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ তিনি জানা দিলেন, ও জিবরাইল, আমার হাবিবের কান্না থামাতে বলো, থামাতে বলো। তামাম জিন্দেগি ভর কেঁদেছে, আর যেন আমার নবী আমার কাছে আসার মুহূর্ত না কাঁদে। আমি আল্লাহ গ্যারান্টি নিলাম, দায়িত্ব নিলাম, আমি অন্তত পক্ষে অতীতের উম্মতের কথা বলতে পারি না, তবে এই নবীর কথা আমি বলে দেই, এই নবীর উম্মতের কথা বলে দেই, অন্তত পক্ষে গ্যারান্টি দিলাম, আনা কাফিলুম মিনহুম, আনা কাফিলুম মিনহুম, আনা কাফিলুম মিনহুম। আজ থেকে আমি আল্লাহ এই উম্মতের নিজেই জিম্মাদার হয়ে গেলাম। হ্যাঁ দোস্ত, অনেকে সুবহানাল্লাহ বলতে চান না, কেন বলেন না? বলেন, আপনাদের অনেক কষ্ট হচ্ছে তাই না? কিন্তু কষ্টের কোনো কিছু নাই, সম্পদ আপনার অর্জন করে নেন এই জান্নাতের বাগানে বসে। আরে আপনি যখন বলছেন সুবহানাল্লাহ, ওই মুহূর্তে কি বলছেন জানেন? আপনি বলেন তানজিহ আল্লাহ, আয় আল্লাহ তুমি পবিত্র। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা তাকা দেখ না, তাকা দেখ বটগ্রাম এই জান্নাতের বাগানটার দিকে। ও ফেরেশতারা, বান্দা বলছে নাকি? বলে বান্দা বলছে আল্লাহ সুবহানাল্লাহ, মানে আপনি পবিত্র। আমার আল্লাহ খুশি হয়ে এবার ডেকে ডেকে বলেন, ফেরেশতারা, বান্দা বলছে সুবহানাল্লাহ মানে আমি পবিত্র। আরে আমি তো এমনি পবিত্র, আমার তো গুনাহ নাই, গুনাহের কোনো ময়লা নাই, কিন্তু বান্দা আমার গুনাহগার, বান্দা আমার ময়লা যুক্ত। ফেরেশতারা তোরা সাক্ষী থাক, যারা জবান খুলে বলছে সুবহানাল্লাহ, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাদেরকে গুনাহের ময়লা থেকে পবিত্র বানা দিলাম। কার গুনাহ আছে সে বলবে। এবার আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধু, এতটুকু না, আরে সুবহানাল্লাহ বলার দ্বারা মিজানের পাল্লা ভারী হয়, সুবহানাল্লাহ বলার দ্বারা আমার আপনার জন্য জান্নাতে গাছ রোপণ হয়। এজন্য আবারও জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমার বাবারা, একটা কথা খেয়াল করি, আরে এতটুকুই না, এতটুকুই না, আমার নবীর মায়া, আমার নবী যখন নাকি দ্বিতীয় সিংহায় ফুঁক দেওয়া হবে, আমার নবী ওই মুহূর্তের মধ্যে যখন নাকি জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল আমার নবীকে উঠাতে যাবে রওজায়ে আতহার থেকে, আমার নবী রওজায়ে আতহার থেকে উঠবেন তো উঠবেন, আমার নবী ওই মুহূর্তের মধ্যে এমনি করে মাথা থেকে এমনি করে মাটিগুলো মুছে সঙ্গে সঙ্গে জিবরাইলকে জিজ্ঞাসা করে বলবেন, জিবরাইল, আমার উম্মতকে জাহান্নামে পাঠিয়ে দিলা নাকি? আজ আমাকে উঠার জন্য আল্লাহ নাকি? ওই মুহূর্তে জিবরাইল বলবেন, না গো না হাবিব, আপনাকে এখনো পর্যন্ত আপনার উম্মতকে উঠানো হয় নাই, আর এখনো পর্যন্ত কেউই উঠে নাই, আপনি সর্বপ্রথম উঠলেন। আমার আল্লাহ আমার নবীকে মাকামে মাহমুদ দিবেন, বসবেন। আমার আল্লাহ বলবেন বসেন। আমার নবী এবার ডেকে ডেকে বলবেন, আল্লাহ যদি বসে যাই গো, আমার উম্মতের জন্য মিজানের পাল্লায় দৌড়াবে কে? আমার উম্মতের জন্য এভাবে করে করে হাউজে কাউসারে দৌড়াবে কে? আমার উম্মতের জন্য এভাবে পুলসিরাতে দৌড়াবে কে? আমার উম্মতের জন্য জাহান্নামের গেটে দৌড়াবে কে? ও আল্লাহ, আমি যদি বসে যাই অন্তত পক্ষে আমার উম্মতের জন্য দৌড়ানোর কেউ থাকবে না। কাজে যতক্ষণ পর্যন্ত না উম্মতের চূড়ান্ত ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমি বসবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, এজন্য ওই নবীর জন্য মায়া দিলের মধ্যে রাখার দরকার আছে না নাই? আর চিৎকার মেরে বলেন, আছে না নাই? ও মুসলমান, আজ বর্তমানে দেখতে পাই, আজ যেই জমিনের বুকে বেঈমান নাস্তিক মুরতাদগুলো আজ আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আজ আমার নবীর বিরুদ্ধে বিভিন্ন কালিমা লেপন করে, আর আমার নবীকে এমনি করে বিভিন্ন অপবাদ দেয়, খোদার কসম কেটে একটা কথাই বলতে পারি, আমরা নবীর রুহানি সন্তান। এই জমিনের বুকে আগাম দিনে যদি কোনো বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীকে গালি দেয়, খোদার কসম রাসূলুল্লাহর হাদিস হলো, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। ও মুসলমান, আমি জানি না আপনারা কি করবেন, আল্লাহর কোরআন এই কথা বলে, আইনামা সুকিফু উখিদু ওয়া কুতিলু তাকতীলা। যে বেঈমান এমনি করে অভিশপ্ত আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তাকে আমি গর্দান আলাদা করব। আপনারা কারা কারা প্রস্তুত আছেন হাতটা উঠে আমার আল্লাহকে দেখান ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা। নারায়ে তাকবীর।
ও মুসলমান, আমি একটা কথাই বলি, অন্ততপক্ষে বাংলার মাটিতে একটা বিচার যদি ঠিকভাবে হতো, নবীর বিরুদ্ধবাদীর বিচার, খোদার কসম এই জমিনে নবীর বিরুদ্ধে কথা বলে কেউ দাঁড়িয়ে থাকতে পারত না। সবার মুখটা খোলে না, আরো জোরে ঠিক কিনা? ও মুসলমান, দল বেদল বুঝি না, অন্তত পক্ষে আমরা একটাই আমাদের পরিচয়, আমরা মুসলমান, আমরা আমাদের এক নবীর উম্মত, আমরা এক আল্লাহর গোলাম। খোদার কসম, এই জমিনে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা হলে ওই বেঈমানটাকে শায়েস্তা করব, ঠিক কিনা বলেন মুসলমান? অতীতের সরকারের আমলে আমরা দেখেছি নেত্রীর বিরুদ্ধে কথা হলে সঙ্গে সঙ্গে ট্রাইব্যুনাল গঠন করে বিচার হতো। অতীতের সরকারের আমলে আমরা দেখেছি নেতার বিরুদ্ধে কথা হলে সঙ্গে সঙ্গে ট্রাইব্যুনাল গঠন করে এই দেশের ভিতরে এমনি করে বিচার হতো। আমরাও একটা কথাই বলতে চাই, আমরা কিচ্ছু চাই না, শুধু চাই এই দেশে একটা ট্রাইব্যুনাল এমন গঠন হোক, যেই বেঈমান আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওই বেঈমানটাকে বাইতুল মোকাররমে প্রকাশ্য দিবালোকে ফাঁসির মঞ্চে মঞ্চায়িত করতে হবে। রাজি কারা? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আরেকটা কথা আপনাদেরকে বলি, সেটা আজ সূক্ষ্মভাবে এই জমিনে এমনি করে ছড়ছে, সেটা হলো আজ এই জমিনে নবীর সবচেয়ে বড় দুশমন হলো কাদিয়ানি। জোরে, আরো জোরে, আরো চিৎকার দেবে। আমার কুমিল্লার মধ্যেও তার অফিস এসে পড়েছে। আমি গত কিছুদিন আগে এমনি করে নীলফামারীতে গিয়েছিলাম, যাওয়ার পরে প্রত্যন্ত অঞ্চলগুলো ঘুরে দেখেছি। এই তো 28 তারিখে আবার যাচ্ছি, এমনি করে মুগদা ওলামা পরিষদের উদ্যোগে সে একটা মাদ্রাসা হয়েছে, সেই মাদ্রাসা মাহফিলে আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, সেখানেও যে গিয়ে খবরটুকুন জানতে পেলাম, প্রত্যেকটা ঘরে ঘরে টাকার মাধ্যমে আজ কাদিয়ানি হচ্ছে। আমি আপনাদের কাছে বলতে চাই, কাদিয়ানি মুসলমান না কাফের? আরো জোরে। কাদিয়ানি কাফের, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে ওই ব্যক্তির ঈমান থাকবে না। জোরে বলেন না কেন? আজকে আমাদেরকে অনেকে বলেন, হুজুর কাদিয়ানি নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? আরে এরা তো নিরীহ। আমাদের এমনি করে ডক্টর ইউনূস সাহেবও যখন বাংলাদেশে আমেরিকা থেকে প্রথম কদম রাখলেন, আমি জানি এই সরকারকে অনেক পছন্দ করেন, ওই মুহূর্তে তিনি সিম্পিতি দেখিয়ে এই কথা বলেছিলেন, এই দেশের ভিতরে আহমদিয়া মুসলিম জামাত যারা আছে তাদের প্রতিও তারা সংখ্যালঘু, তাদের প্রতিও খেয়াল রাখতে হবে, তাদের প্রতিও ভালো মনোনিবেশন করতে হবে। আমরা বলি কোনো সমস্যা নাই, এই জমিনে ইহুদি থাকবে সংখ্যালঘু হিসাবে, আমরা তাদের ব্যাপারে কিছু বলবো না, আমরা বলিও নাই। এদেশে খ্রিস্টান থাকবে সংখ্যালঘু হিসাবে, এই জমিনের ভিতরে অন্ততপক্ষে তাদের বিরুদ্ধে আমরা কিছু বলিনি, বলবো না। এই জমিনে হিন্দু থাকবে সংখ্যালঘু হিসাবে, আমরা তাদের বিরুদ্ধে কিছু বলিনি, বলবো না। বরঞ্চ অতীতের ইতিহাস তালাশ করে দেখেন, আমরা তাদের মন্দিরে পূজার সময় পাহারা দিয়েছিলাম। শুধু এতটুকু না, এ জমিনে বৌদ্ধ থাকবে সংখ্যালঘু হিসাবে, আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো কথা নাই। খোদার কসম, এই জমিনে কাদিয়ানি থাকবে, তবে কাদিয়ানি নিজ পরিচয়ে তারা মুসলমান না, তারা কাফের। সবার আওয়াজ নাই ও। হ্যাঁ, হ্যাঁ।
কোনো কথা তোমার নাই, তুমি বইসা দাও।
আমরা মুসলমান, কিন্তু ওই যে যারা ইহুদিরা চক্রান্ত করে আমাদের বিরুদ্ধে যাবে, তাদের আমরা হাত কেটে নেব।
আফসোস লাগলো, অনেকে হাসলেন, অনেকের জন্য আমার আফসোস হলো। আপনারা হাসলেন, কিন্তু আমার আফসোস এজন্যই হলো যে আপনাদের হাসা উচিত হয়নি, কারণ তার মানসিক ভারসাম্য যদি হারিয়েছে, কিন্তু ইসলামের বেলায় সঠিক আছে। আপনি সুস্থ মস্তিষ্ক মানুষ হয়েও এই কথাটা বলতে পারলেন না, আপনি আপনার বিবেক থাকবার পরেও আপনি বলতে পারলেন না। আমি বলি আপনার ইমানের দুর্বলতা আছে, ঠিক কিনা বলুন মুসলমান? আমি একটা কথাই বলে যেতে চাই, কুমিল্লার বটগ্রামের মুসলমান, আমার সদর দক্ষিণের মুসলমান, এই কথাটুকুন বলতে পারি, সেই কথাটুকুন হলো ভুলে গেলে চলবে না। তোমার আমার রক্তকণিকায় বইছে হযরত ওমরের রক্ত, তোমার আমার রক্তকণিকায় বইছে হযরত খালিদ বিন ওয়ালিদের রক্ত, তোমার আমার রক্তকণিকায় বইছে সাইয়্যিদুল ওমর হামজা, সাইয়্যিদুল শুহাদা আমির হামজার রক্ত। কাজে একটা কথাই বলতে পারি, সেই কথাটুকুন হলো তারা বাতিলের বিরুদ্ধে কোনো আপোষ করে নাই, এমনি ভাবে এই জমিনে আমরা করবো না, যেমন আল্লামা মামুনুল হক করেননি, ঠিক কিনা বলেন মুসলমান? আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমার এই ভাইটাকে আমার আল্লাহ হায়াতে তয়্যিবা দান করুক, বলেন আমিন। ওমরের যোগ্য উত্তরসূরি হিসাবে কবুল করেন, জোরে বলেন আমিন। আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই মুসলমান, না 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 না, জোতাটা দেখ গেল।
আমরা যখন চরমোনাই যাই, এদের দলে আমরা চরমোনাই যাবো, যতদিন বেঁচে থাকবো আমরা চরমোনাই পীর সাহেবের মাহফিল করব।
মারহাবা, তুমি বসো বসো বসো। আর না, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। হ্যাঁ কোন আমার বন্ধুরা, আর দেখো, আর বোঝাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। ও মুসলমান, হাইসেন না, হাইসেন না, আর ইমানের জজবা উঠে গেছে, না জানি বসে আইলে কি অবস্থা হয় আল্লাহই জানে, ও নাকি লাফান শুরু করে আল্লাহই জানে। আরে আসতেছে, খালি আসতেছে, খালি।
হাই মুসলমান, মনে রাখেন এতটুকু কথা, ভয় পেলে চলবে না। আমাদের সঙ্গে আছেন তিনি কে? হ্যাঁ, জোরে জোরে, আরো জোরে। আমার নবী যখন মুসলমানরা নির্যাতনের শিকার, ওই মুহূর্তের মধ্যে আমি একটা কথা বলে নেই, অনেকে তো ভয় পান দাঁড়িয়ে, আমার এই দুই ভাই দাঁড়িয়েছে, আপনারা অনেকে ভয় পাচ্ছেন তকবীর দিতে দাঁড়ায়া, আপনারা ভয় পাবার কিছু নাই। আমি একটা কথাই বলি, নবী যখন ওই মুহূর্তের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বেঈমানদের জুলুমের শিকার যখন সাহাবীরা, ঠিক ওই মুহূর্তের মধ্যে আমার নবী দোয়া করছিলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বি উমরাইন, ও আল্লাহ দুই উমরের এক উমর দ্বারা ইসলামকে শক্তিশালী করো। আল্লাহ পাক দুই উমরকে, একজন হলো ওমর ইবনুল হিশাম, যারে চিনেন আবু জাহিল্লা বইলা, আরেকজন হলো ওমর ইবনুল খাত্তাব, তিনি হলেন ইসলামের দ্বিতীয় নাম্বার খলিফা হযরত ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তার বেলায় দোয়াকে কবুল করলেন। যখন দোয়া কবুল করলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের কাছে এবার এসে নবীজিকে বলতে লাগলেন, ওগো নবীজি, জানতে চাই মুসলমানের সৈন্য সংখ্যা কত? আমার নবী এবার ডেকে ডেকে বলেন, ওমর, তোমাকে নিয়ে কেবলমাত্র 40 জন, আর নবীর তামাম পৃথিবীর বেঈমান মুসলমান কেবল কয়জন? আমরা কত এখন? 175 কোটি, কিন্তু আমগরে পিটায় আমরা দৌড়াই। কথা কোন।